নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই অঙ্কটা মুখস্থ করছেন, তেত্রিশতম বিসিএস আসছে, দশতম নিবন্ধন আসছে, অন্যান্য চাকরি পরীক্ষায় আসছে, অথচ আপনি বেসিক বুঝলে আপনার যে এইটাই আসবে তার কোনো মানে আছে, ঘুরিয়ে দিতে পারে না। তো আপনাকে বেসিকটা বুঝতে হবে। আমরা বেসিকটা বুঝবো, এই অঙ্কের এই অঙ্কের বেসিকটা বুঝবো। দেখেন প্রথমে আমরা এইটুকু নিয়ে কাজ করবো, একটু খেয়াল করবেন আমি কোনটুকু নিয়ে কাজ করতেছি। প্রথমে আমি এইটুকু নিয়ে কাজ করবো, কোনটুকু? এইটুকু। আমি এইখান থেকে মনে করেন এইটুকু কেটে নিয়ে আসলাম, যেটুকু আমি মার্ক করছি এটা খেয়াল করে দেখেন তো, এখানে কিউব আর এখানে গণ, কিউব আর গণতে কিন্তু কাটা যায়। এটা কিভাবে কাটা যায় আমি এটাও দেখাই দিই। দেখেন এটার ভ্যালু কত? ওয়ান বাই থ্রি, তাই না? এটার ভ্যালু কত? One by three. আমাদের এখানে আছে এ কিউব, এটার উপরে আছে এটা, তাই না? এখন আমরা এ কিউব লিখলাম, এটা যদি তুলে দিই তাহলে এখানে হবে কত? One by three. এই থ্রিটা কিন্তু উপরে, এটা এটা কাটা যায়, তার মানে এর পাওয়ার ওয়ান ইকুয়াল এ থাকে, তাই না? আমরা তো সরাসরি বলতে পারি যদি কিউব থাকে এই গণ গণে কাটা যায়, যেমন স্কোয়ার আর রুটে কাটা যায় না, সেম ভাবে কিউব এবং গণে কাটা যায়। তার মানে এইটুকুর ভ্যালু এ, তার মানে এই ব্র্যাকেটের ভিতরে যা ছিল এইটার ভ্যালু কিন্তু আমরা এ পেয়েছি। তার মানে আমাদের কি থাকতেছে খেয়াল করে দেখেন, আমাদের কোনটুকু থাকতেছে, এই যে এটা ছিল, এটা থাকলো, কিন্তু এইটুকুর ভ্যালু আমরা কত পেলাম? এইটুকুর পরিবর্তে আমরা শুধু একটা এ পেলাম। এখন দেখেন তো এ এর ভ্যালু কত, এটার ভ্যালু কত, এটা যদি তুলে দিই এটার ভ্যালু মানে কত? ওয়ান বাই থ্রি, তার মানে ওয়ান বাই থ্রি। দেখেন কয় সেকেন্ড লাগলো ভাই, এতদিন যে আপনি মুখস্থ করছেন আর এখন যে আপনি বেসিক বুঝে করবেন, আপনার কাছে কোনটা ভালো লাগবে কমেন্ট একটু জানাবেন।